আমাদের প্রথম ক্লাসে চলে আসলাম, আমাদের forex trading free forex trading কোর্সের প্রথম ক্লাসে আসি। সো আজকে আমরা শিখব যে ট্রেডিং মার্কেট কি, এটা কিভাবে চলে, এগুলোর উপাদান কি, এগুলো সম্পর্কে আমরা জানবো। প্লাস আরও কিছু অ্যাডভান্স জিনিসও জানবো, বাট বেশি না, কম জানবো, কারণ প্রথমে সম্পূর্ণ বিগিনার লেভেল থেকে লেভেল থেকে কোর্স শুরু করা হয়েছে। যারা অনেকে একটু জেনে গেছেন তারা ধৈর্য ধরবেন, অবশ্যই ধৈর্য ধরবেন এবং ভিডিওগুলো দেখবেন, মানে যারা অলরেডি জানেন তারা একটু দেখবেন, কারণ এখানে এগুলো আপনার আরেকবার রিভাইজ হয়ে যাবে এবং আপনি প্রপারলি শিখতে পারবেন, প্রপার নলেজের সাথে শিখতে পারবেন, ঠিক আছে? সো আমি বিগিনার লেভেল থেকে শুরু করতেছি, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? সো আমরা প্রথমে জানবো যে ট্রেডিং মার্কেটটা আসলে কি। তো ট্রেডিং মার্কেটটা কি? ট্রেডিং মার্কেটটা হলো এমন একটি স্থান বা জায়গা যেখানে ধরেন বিভিন্ন ধরনের অ্যাসেট বা বিভিন্ন ধরনের সম্পদ কেনাবেচা করা হয়, অর্থাৎ বাইসেল করা হয়, ঠিক আছে? এটা একটা নির্দিষ্ট ভবনও হতে পারে অথবা বিভিন্ন, এটা একটা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মও হতে পারে, ওকে? নির্দিষ্ট ভবন হতে পারে অথবা একটা অনলাইন প্ল্যাটফর্ম হতে পারে। সো আমরা কি করব, যেমন এখন তো আধুনিক হয়ে গেছে, যখন আগে আধুনিক ছিল না তখন ট্রেড কোথায় হতো? একটা নির্দিষ্ট ভবনে বা এটা এসে সেটাই, যেমন আমরা মুভিতে দেখে থাকি, ঠিক আছে? সো এখন কি হয়ে গেছে, এখন অনলাইন প্ল্যাটফর্মে হয়ে গেছে। যেমন আমরা এক্সনেসে এক্সনেসে ট্রেড করি বা বিভিন্ন আরও অনেক প্ল্যাটফর্ম আছে, সেগুলো আমরা ট্রেড করে থাকি, ওকে ফাইন। সো এখন ট্রেডিং মার্কেট কি, এটা আমরা জানলাম যে এটা একটা স্থান বা মার্কেট যেখানে আমরা কেনা বেচা করতে পারি, এতটুকু। এইবার এই ট্রেডিং মার্কেটটা আসলে কেনা বেচা করবো, কেনা বেচা করার জন্য আমাদের কি থাকতে হবে, একটা বায়ার থাকতে হবে, তারপরে একটা সেলার থাকতে হবে, মানে কিনা, বায়ার সেলার মানে বেচা, ওকে ফাইন। দেন আরেকটা কি জিনিস থাকতে হবে, ফাইন্যান্সিয়াল অ্যাসেট বা সম্পদ, অর্থাৎ আপনার কেনা বেচা করবেন, সো কেনা বেচা করার জন্য তো কেনা বেচার জিনিস থাকতে হবে, সো কেনা বেচার জিনিসও লাগবে। আচ্ছা, এইবার আর থাকতে হবে হচ্ছে ব্রোকার। ব্রোকারটা কি? ব্রোকারটা হচ্ছে আপনার, ধরেন আমি যেমন প্রথমে বললাম যে একটা স্থান হতে পারে বা একটা স্থানের ওই যে যে প্রতিষ্ঠান হতে পারে, এরকম একটা কিছু বললাম না। সো প্রতিষ্ঠান, ওইটা একটা ব্রোকার যাদের মাধ্যমে ট্রেডিংটা চলতেছে। সো অনলাইনের ক্ষেত্রে আমি বোঝাই দিচ্ছি, অনলাইনের ক্ষেত্রে ব্রোকারটা কি কিসের বা ব্রোকারটা কি কাজ করবে। ব্রোকারটা হচ্ছে যেমন আমরা ট্রেডিংয়ের জন্য যে অ্যাপ ইউজ করব বা যে সফটওয়্যার ইউজ করব ওইটা ব্রোকার। ওরা দেখবেন যে কিছু পার্সেন্ট কমিশন নেয়, যখন আপনি ট্রেড প্লেস করবেন তখন দেখবেন যে কিছু পার্সেন্ট কমিশন কেটে নেয় তারা, ঠিক আছে? সো এটা তাদের লাভ বা বেনিফিট। সো এই চারটা জিনিস থাকতে হবে আমাদের, দেন একটা ট্রেডিং মার্কেট স্বয়ংসম্পূর্ণ হবে এবং সেই ট্রেডিং মার্কেটটা চলবে, ঠিক আছে? সো এটা আমাদের অলরেডি আছে। এখন এর মধ্য থেকে আমরা কি জানবো, আমি জাস্ট এটারে আপনার এটা আপনার গল্প আকারে নেন, অত মনে রাখার তেমন কিছু না, বাট যদি পারেন একটু নোট করবেন খাতায়, তাহলে কি হবে আপনার বুঝতে একদমই ইজি হয়ে যাবে, ঠিক আছে?
তো তারপরে আসেন যে এর ভেতর থেকে আমাদের পয়েন্টটা, পয়েন্ট কোনটা, বায়ার সেলার আমাদের জানতে হবে, বায়ার সেলারটা মাথায় নেন, আর বাকি জিনিস সেগুলো তো জাস্ট গল্প আকারে আমার মনে হয় মনে থাকবে। তো এর মধ্যে একটা ব্যাপার যে ফাইন্যান্সিয়াল অ্যাসেট, অর্থাৎ আমরা কি কেনা বেচা করবো, আমরা আসলে ট্রেডিং করে কি কেনা বেচা করবো। যেমন দেখেন আমরা হচ্ছে প্রথমে আসি, যদি forex trading করেন, forex trading অর্থাৎ আপনার কারেন্সিতে ট্রেড করতে হবে। কারেন্সিটা কি? কারেন্সিটা হচ্ছে আপনি ধরেন বিডিটি, আমাদের বলি না আমাদের বিডিটি বা বাংলাদেশি টাকা, মেবি এটার মানে বাংলাদেশি টাকা। তো বিডিটি যেমন ইউএসডি, ইউএস ডলার যেটাকে বলে, তারপরে জেপিওয়াই জাপানিজ ইয়েন বা এই টাইপের কিছু। সো এক একটা দেশের এক এক ধরনের কারেন্সি আছে বা এক এক ধরনের, যেমন আমরা বলি সৌদি টাকা, হ্যাঁ মানে আমি বেসিক থেকে বলতেছি, don't mind. So Saudi টাকা বলি বা ইতালি টাকা, এই ধরনের কথা অনেক ক্ষেত্রে বলি। তো তাদের কিন্তু একটা কারেন্সি কোড আছে, ঠিক আছে। সো যেমন দেখেন এখান থেকে আমি দেখাই, এখান থেকে যদি আমরা ক্লিক করি, দেখেন আমার তো এটা সার্চ করা রয়েছে, যদি যেখান থেকে ফরেক্স সিলেক্ট করি, আচ্ছা দেখেন এখানে আছে ইউরো ইউএসডি, অর্থাৎ ইউরো এবং ইউএসডি, এ ইউরো ইউএসডির ভেতরে মনে করেন যে কেনা বেচা চলবে, বা এই দুইটা কারেন্সির ভেতরে কেনা বেচা চলবে, বা বায়ার সেলারে কিনবে সেল করবে, এরকম ধরনেরই চলবে। ধরুন মারামারি চলবে, ঠিক আছে, মারামারি চলবে, দেন যে উইন হবে সেই দিকে মার্কেট যাবে, এরকম একটা ব্যাপার। যদি বায়ার বেশি থাকে তাহলে মার্কেট ওই দিকে যাবে, বায়ার বেশি থাকলে মার্কেট ওই দিকে যাবে। আচ্ছা এটাই ফোকাস দেওয়ার দরকার নাই। সো দেখেন তো এই আর কি, যে এই কারেন্সির ভেতরে কেনা বেচা চলবে, যেমন জিবিপি ইউএসডি, ব্রিটিশ পাউন্ড আর ইউএস ডলারের ভেতরে মারামারি চলবে, ওকে। সো এরকম একটা ব্যাপার, এটার আমরা বিস্তারিত জানবো। তারপরে আছে ক্রিপ্টো, crypto ট্রেডিং, যেটা ক্রিপ্টো বিটকয়েন বা ইউএসডি, বিটকয়েনের সাথে ইউএস ডলারের একটা গ্যাঞ্জাম চলবে, কেনা বেচা চলবে, ঠিক আছে। আমি কেনা গ্যাঞ্জাম বলতে আপনাদের বোঝানোর খাতিরে বলতেছি বা আপনাদের যাতে স্মরণে থাকে, ঠিক আছে। বিটিসি ইউএসডি, এবার ইথেরিয়াম ইউএসডি আছে, এগুলো এগুলা, ঠিক আছে, এরকম অনেক কিছু আছে। আচ্ছা এখানে আরেকটা মেন জিনিস দেখাই নাই, যেমন গোল্ড আছে। তো এখানে দেখেন forex trading, ফরেক্সে হচ্ছে আপনার forex trading কাকে বলে, দেখেন একদম সহজে বোঝেন, আমি কিন্তু আপনাদের থিওরি অত বোঝাইতে যাচ্ছি না, জাস্ট জানার জন্য জানেন, ঠিক আছে। ফরেক্স মানে কি, কারেন্সির ভেতরে কেনা বেচা চলবে বা ট্রেড করা হবে, ঠিক আছে। কারেন্সি অর্থাৎ বিভিন্ন দেশের যে কারেন্সি হয় বা যে টাকা বা এগুলার যে নাম দেওয়া হয়, যেমন ইউএসডি, ইউএস ডলার, ইউএসএ বা ইউনাইটেড স্টেটের ওরা যেটা ইউজ করে সেটা হচ্ছে ইউএসডি, বাংলাদেশিরা বিডিটি, ঠিক আছে। ধরেন ইউএসডি বিডিটি, হ্যাঁ, কেনা বেচা চলবে। সো এরকম এটারে বলে ফরেক্স। কারেন্সির ভেতরে যে ট্রেড হবে সেটা হচ্ছে ফরেক্স। ক্রিপ্টো, ক্রিপ্টো কারেন্সি আমরা সবাই জানি যে ক্রিপ্টো এই সেই। সো ক্রিপ্টো কারেন্সির সাথে যে মানে কেনা বেচা হবে সেটা হবে crypto ট্রেডিং। এবার আসেন আমরা এখান থেকে আরেকটা যেটা দেখব সেটা হচ্ছে যে কমোডিটি। কমোডিটি কমোডিটি এখানে নাই ওইভাবে, আচ্ছা, কমোডিটি ওইভাবে নাই। কমোডিটিটা হচ্ছে আপনার গোল্ড, সিলভার, মানে বিভিন্ন ধরনের এই জাতীয় সম্পদ, ঠিক আছে? গোল্ড, সিলভার বলেন, তারপরে তেল, অয়েল, এগুলো আর কি, এগুলারে বলে কমোডিটি ট্রেড। যেমন গোল্ড, গোল্ড ট্রেড করতে খুবই মজা। আপনারা যারা অনেকে শুনছেন যে গোল্ড হচ্ছে অনেক অ্যাডভান্স মার্কেট, গোল্ডে হচ্ছে প্রতিনিয়ত ট্র্যাপ হয়, ট্র্যাপ হয়, কিন্তু ভাই এই ট্র্যাপই তো মজা। আপনি যখন শিখে যাবেন আপনার মনে হবে এটাই মজা। সিরিয়াসলি আমি, আমি কি বলবো, আমি গোল্ডে ট্রেড করি, ঠিক আছে, গোল্ডে ট্রেড করি। যেমন দেখেন আজকে সকালে একটা ট্রেড নিছিলাম, সো গোল্ডে এখান থেকে একদম টিপি হিট, ঠিক আছে। এটার একটা ভিডিও বানাইছিলাম যখন ট্রেড নিছিলাম, একদম লাইভ ভিডিও বানাইছিলাম, মার্কেট মানে এখানে ছিল, ভিডিও বানাইতে বানাইতে আমার টিপি হিট হয়ে গেছিলো, বুঝছেন? না হলে আমি এই সাপোর্ট পর্যন্ত আর কি ই নিতে চাইছিলাম, তারপরে তো আরও গেছে মার্কেট, ঠিক আছে। বাট আমার প্রেডিকশনে ছিল যে সাপোর্ট পর্যন্ত আসবে, আরও গেছে না গেছে সেটা আমাদের দেখার বিষয় না। সো এরকম আপনি দেখেই বুঝে ফেলবেন যে মার্কেট কোন দিকে যাইতে পারে, ঠিক আছে। সো এটার ভিডিওটা দিয়ে দিবানে আপনাদের, যে আমার এই ট্রেডের পিছনে লজিকটা কি, ওটা দেখেন তাহলে বুঝে যাবেন। যাই হোক, আমরা যেখানে ছিলাম, সো এখানে দেখেন, তারপরে আমরা জানলাম যে ট্রেডিং মার্কেট কি, তারপরে এটা কিভাবে কাজ করে, এটার উপাদান কি কি প্রয়োজন, এবং ট্রেডিং নিয়ে আমরা কি করব, forex trading করব বা কমোডিটি ট্রেডিং করব বা crypto ট্রেডিং করব, যেটাই করেন কোনো প্যারা নাই, ঠিক আছে। তো আমি যেটা শিখাবো আপনারা সব কয়টা এই করতে পারবেন। তো আমি সাজেস্ট করবো আপনারা হয় ক্রিপ্টো করেন, তারপরে হচ্ছে কমোডিটি করেন বা ফরেক্স করেন, এই তিনটার মধ্যে যে কোনো একটা করতে পারেন বা যেটাই করেন। একটা বলতেছি কেন, আপনি একসাথে সব করতে গেলে সব আলোয় ফেলাবেন, সিরিয়াসলি। দেখেন আমি অনলি একটা মার্কেটের ট্রেড নিই, ঠিক আছে। প্রথম দিকে আরও অনেকগুলাই নিতাম, বাট আপনাদের শিখাই দেবো, আপনারা যেটা পছন্দ করেন সেটাই করতে পারবেন, প্যারা নাই। বাট আমি গোল্ডে পছন্দ করি খুব বেশি, যার কারণে আমি গোল্ডেই আটকায় আছি, ঠিক আছে। সো এটাই। তো তারপরে আসলে মার্কেট কিভাবে কাজ করে আমরা জানলাম, ট্রেডিং মার্কেট কি, এখন মার্কেট কিভাবে কাজ করে ওই একই কথা, যে মার্কেট মূলত সাপ্লাই ডিমান্ড, অর্থাৎ সাপ্লাই ডিমান্ড বলতে কি ওই বাইং সেলিংই বলতে পারেন। অর্থাৎ যতগুলা, যেমন ধরেন ধরেন আমি এটা একটা উদাহরণের সাথে বোঝাই তাহলে বুঝবেন সাপ্লাই ডিমান্ডটা আসলে কিভাবে কাজ করে। মানে বাজারে অনেক চাহিদা কিন্তু এর সাপ্লাই কম বা যোগান কম, সাপ্লাইয়ের বাংলায় যোগান, ঠিক আছে। মানে চাহিদা অনেক বেশি কিন্তু মার্কেটে নাই, তাহলে কি হবে, তার দাম বাড়বে, অর্থাৎ মার্কেট উপরের দিকে যাবে। ওকে, একদম ইজি। দেন সেমভাবে আপনার যদি সাপ্লাই বেশি হয় এবং চাহিদা কম হয় তাহলে মার্কেট ডাউনে যাবে। ওকে, আমার মনে হয় ক্লিয়ার, এটা নিয়ে আর কোনো কথা বলার দরকার নাই, আপনাদের মাথা এলোমেলো হইতে পারে যারা বিগিনার আছে, ঠিক আছে। সো কোনো প্যারা, একদমই প্যারা না। অর্থাৎ এখানে দেখেন মার্কেট উপরের দিকে যাচ্ছে, তার মানে কি এখানে আমাদের সাপ্লাই কম, কিন্তু মার্কেটে বাই করার লোক বেশি, বা সেল হচ্ছে, সরি বাই হচ্ছে বেশি, যার কারণে মার্কেট উপরের দিকে যাচ্ছে। এখানে আমি জাস্ট বোঝানোর জন্য বলতেছি। এখানে দেখেন এখানে কি হয়েছে, মার্কেট নিচে আসছে, এই যে এখান থেকে এতটুকু মার্কেট নিচে আসছে, তার কারণ মার্কেটে সাপ্লাই অনেক বেশি হয়ে গেছে, এই জন্য বাই করতেছে না লোকজন, বা বাইয়ের চাহিদা কমে গেছে, তাই জন্য বেশিরভাগ সব সেল হচ্ছে, ঠিক আছে? বা সেল হচ্ছে বলতে সাপ্লাই হচ্ছে বাট কিনতেছে কম, এটারে সেল বলে। কারণ কি, আপনার হচ্ছে কম দামে ধরেন কিনে রাখতেছে, যেহেতু আপনার যোগান বেশি আসতেছে, ঠিক আছে, সাপ্লাই বেশি আসতেছে, এই জন্য কম দামে কিনে রাখতেছে, বেশি দামে বেচবে, এরকম একটা কিছু চিন্তা করেন। আপাতত বেশি চিন্তা করার কোনো দরকার নাই, মাথা আলোয় জালো আলোয় জালোয় ফেলাবেন তো কোনো দরকার নেই, একদম সহজ জিনিস, এটারে আবার মনে রাখারও দরকার নেই, এত যদি প্যারা লাগে মনে রাখার দরকার নেই। জাস্ট আপনি চিন্তা করেন আমার ওই উদাহরণটা মার্কেটের সাথে তুলনা করার আপাতত প্রয়োজন নাই। Fine, clear I think. So এবার আসেন আমরা যে ট্রেডিং করব, এখন আমরা বুঝবো কিভাবে যে আসলে এখানে কেমন বাই হচ্ছে, কেমন সেল হচ্ছে, এই চার্ট দেখবো কিভাবে, এগুলা বুঝবো কিভাবে, তাই না? এটা একটা ব্যাপার না। সো এটার জন্য অনেকগুলা জিনিস আছে, এরকম চার্ট আছে, ঠিক আছে? আমরা কিছু চার্টের ধারণা নিই আগে, যে আমরা চার্টের মাধ্যমে বুঝবো যে এখানে যেমন যেমন ধরেন আজকে পাঁচ হাজার টাকার বিক্রি হয়েছে, সো ওই জিনিসটা এখানে পাঁচ হাজার টাকা বিক্রি হয়েছে বা এতজন কিনেছে, এই জিনিসটা আমরা যেভাবে গণিতে বা ম্যাথে দেখি ওই জিনিসটা ওইভাবে না করে কি করছে, ওই জিনিসটা এইখানে আপনার এই চার্টের মাধ্যমে বা ক্যান্ডেলের মাধ্যমে বুঝতে হবে। তো এই ধরনের বোঝার যে ব্যাপারটা, এটা আরও অনেক রকম আছে। যেমন এখানে যদি আমি চাপ দিই তাহলে দেখেন বার্স আছে, বার এর সিস্টেমে আমরা বুঝতে পারবো যে আসলে এখানে কেমন বাই, কেমন কি, কি দিয়ে কি ডাটা পাবো আর কি। তো তারপরে আছে হচ্ছে হোলিও ক্যান্ডেল, এটাও দেখেন এরকম আছে। দেন তারপরে লাইন আছে, এই যে লাইন চার্ট যেটারে বলে। তারপরে আছে হচ্ছে লাইন উইথ মার্কেট। এগুলো জাস্ট আপনারা জানার জন্য জেনে রাখেন, মুখস্থ করার কোনো দরকার নেই, ওকে। তারপরে হচ্ছে স্টেপ লাইন, তারপরে হচ্ছে এরিয়া, এরিয়া চার্ট, দেন তারপরে সরি টাইমে চাপ পড়ছে, দেন তারপরে আছে হচ্ছে এই যে, তারপরে কলাম সিস্টেমে আছে, এই আর কি। তো আমরা যেটা ইউজ করব ক্যান্ডেলস। ক্যান্ডেলস কেন ইউজ করব? কারণ ক্যান্ডেলস অনেক ডাটা আমাদের প্রোভাইড করে, ঠিক আছে? ক্যান্ডেল অনেক ডাটা কিভাবে প্রোভাইড করে, একটা ক্যান্ডেল দেখে আমরা বুঝতে পারবো যে এখানে কেমন বাই হয়েছে, কেমন সেল হয়েছে, মার্কেট কি বোঝাইতে চাচ্ছে। অর্থাৎ আমরা ক্যান্ডেলের থেকে বেশি ডাটা পাই, মার্কেট আমাদের বেশি ডাটা দেয়। এই জন্য আমরা মানে মার্কেটের থেকে আমরা যত ডাটা পাবো, বুঝবো, যত মার্কেট আমাদের বলে দিবে যে আমি এই না এই করবো, আমি এই দিকে যাবো, আমার এই অবস্থা এখন, আমি এই করব। সো এটা আপনি বুঝতে পারবেন, ঠিক আছে, মার্কেটের থেকে। এই জন্য আমরা ক্যান্ডেল স্টিক বা ক্যান্ডেল চার্ট ইউজ করব। ওকে ফাইন, তো আমরা ক্যান্ডেল চার্টে কাজ করব, আমরা এটাও জানলাম, ঠিক আছে। এখন এখন কি করব? এখন আমরা জানবো যে হচ্ছে এই যে যে ক্যান্ডেল, এই একটা ক্যান্ডেল আমাদের কি বলে, এই একটা ক্যান্ডেল আমাদের কি বলে, ঠিক আছে, আমরা এটা এখন জানবো। ক্যান্ডেলস্টিক পড়ে বা ক্যান্ডেলস্টিক চার্টের মাধ্যমে আমরা ট্রেড করব। তার মাধ্যমে আমরা বিভিন্ন ডাটা পাবো, কিভাবে মার্কেট কাজ করতেছে, বাই কখন হচ্ছে, সেল কখন হচ্ছে, কোথায় কি দিয়ে কি হচ্ছে, বায়ারের প্রেশার কখন, সেলারের প্রেশার কখন। যেমন আমি আপনাদের বললাম যে মার্কেটে বাই হয়, সেল হয় যখন হচ্ছে যোগান কমে বা বায়ারের পরিমাণ বেশি থাকে কিন্তু মানে জিনিসের বা মালের পরিমাণ কম থাকে, তখন সেটার দাম বাড়ে, অর্থাৎ মার্কেট উপরে যায়, তখন আমরা উপরে ট্রেড নিব, সিম্পল। সো এইগুলো আমরা বুঝবো কিভাবে? এখন কথা হচ্ছে এগুলো আমরা বুঝবো কিভাবে, লজিক্যালি চিন্তা করেন, কোনো মুখস্থর কিচ্ছু নাই। সেগুলো আমরা বুঝবো কিভাবে? আমরা ক্যান্ডেলস্টিকের মাধ্যমে বুঝবো। সো এই ক্যান্ডেলস্টিক আমাদের বলে দিবে যে এটা আসলে কি দিয়ে কি। সো ধরেন ক্যান্ডেল, ক্যান্ডেল মানে ধরেন মোমবাতি, ক্যান্ডেল মানে মোমবাতি, আর স্টিক মানে লাঠি, আমরা জানি। সো ক্যান্ডেল মানে মোমবাতি এবং স্টিক মানে লাঠি, এটা আমরা জানি। এখন আমরা ধরেন একটা ক্যান্ডেল আঁকালাম, ঠিক আছে। সো ক্যান্ডেল আঁকাই, ধরেন এটা একটা ক্যান্ডেল আঁকালাম এবং আমি একটা লাঠি আঁকাবো। হুম, ধরেন এটা একটা লাঠি, আচ্ছা এইটা মেলা চিকন হয়ে যাচ্ছে, আমরা এইটা নিব। ধরেন এটা একটা লাঠি, সো এটা একটা ক্যান্ডেল, এটা একটা লাঠি। লাঠির কালারটা একটু চেঞ্জ করে দিই, কালারে যায় না এখন, কোনো প্যারা নেই। সো এটা একটা ক্যান্ডেল, এটা একটা লাঠি, এই এই লাঠি আর ক্যান্ডেল মিলে আপনার ক্যান্ডেল স্টিক হয়, ঠিক আছে। যেমন এ যদি এর সাথে মিলে যায়, ধরেন কথার কথা এরকম মিলে গেল, তাহলে এটা কি হবে? ক্যান্ডেল স্টিক, ঠিক আছে। এটা কি ক্যান্ডেল স্টিক, বাট আমরা এটা দেখে বুঝবো কিভাবে, সেখানে আমরা যাচ্ছি। সো এই দুইটা মিলে আমাদের ক্যান্ডেল স্টিক তৈরি করতেছে। এখন দেখেন, এখন এই যে যদি এই যে যে এটা ধরেন আমি এখানে আনলাম, আমরা তো এই যে উপরে দেখতেছি এতটুকু, এই যে নিচে দেখতেছি এতটুকু, এটা দেখে বুঝতেছি যে হ্যাঁ নিচে আমাদের একটা স্টিক আছে। ট্রেডিং মার্কেটে যদি ধরেন এটা সমান সমানও থাকে, অর্থাৎ এটার সাথে যদি এটা এরকম সমানও থাকে, তাও কি আমরা বুঝবো না যে পেছনে অবশ্যই একটা লাঠি আছে, অর্থাৎ ক্যান্ডেলের ধরেন উঠে দাঁড়াইতে গেলে লাঠির প্রয়োজন আছেই, ঠিক আছে। সো আমাদের একটা লাঠি থাকবে। এইটাকে এইটাকে ট্রেডিংয়ের ভাষায় বা মার্কেটের ভাষায় কি বলে? উইক বলে। মার্কেট এটা, এটার এই লাঠিটার মাধ্যমে আমরা কি বুঝবো যে ধরেন মার্কেট এতখানি এরকম উইক হয়ে আছে, তার মানে এখান থেকে মার্কেট ওপেন হয়েছে, এখান থেকে মার্কেট ওপেন হয়েছে, যেহেতু এখান থেকে উপরের দিকে গেছে, ভাবেন এটা জাস্ট আপাতত এখান থেকে উপরের দিকে গেছে, সো উপরের দিকে যে এইখানে গেছে, এইখানে যে আবার নিচে আসছে, এই যে এইখানে গেছে, এটাকে উইক বলে। আচ্ছা দাঁড়ান আমি আগে লিখে নিই, তারপরে বলতেছি উইক কেন বলে, আপনাদের মুখস্থ করার কোনো প্রয়োজন নাই। সো এটার মানে হচ্ছে উইক। আচ্ছা আমি এটারে আরো সুন্দর করে দিতে পারতাম, তো কোনো দরকার নাই, আপনারা বুঝতে পারছেন আশা করি। সো এটার মানে হচ্ছে উইক। এটা কেন, এটাকে উইক কেন বলা হচ্ছে সেটা এখন আমরা জানবো, ঠিক আছে? তো দেখেন উইকটা আসলে কেন বলা হচ্ছে, মার্কেট যখন ধরেন মার্কেট এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়ে যখন উপরের দিকে যাচ্ছে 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 যাচ্ছে, তো আমরা জানি এর পেছনে একটা লাঠি আছে। তো যখন আবার মার্কেট এখানে চলে আসতেছে, ও লাঠি ধরেন সোজা হয়ে গেছে, লাঠি তো আর এরকম নিচে নামতে পারবে না, বেগাইতে পারবে না। কথার কথা হিসাব করেন, জাস্ট জাস্ট হিসাব করেন, আমি জাস্ট নর্মালি বোঝানোর জন্য হিসাব উল্টাপাল্টা কথা বলতেছি, জাস্ট মনে রাখেন। তো ধরেন লাঠি তো আর ওইভাবে আসতেছে না, সো এইখানে এই যে একটা লাঠি এভাবে থেকে যাচ্ছে, এই যে এই লাঠিটা এটা এটা এভাবে থেকে যাচ্ছে, এবং এটা আমাদের কি ডাটা দিচ্ছে, এটা ইম্পর্টেন্ট। এটা আমাদের কি ডাটা দিচ্ছে, এটা আমাদের বলতেছে যে এই মার্কেটটা এখানে গেছিল, যে নিচে আসছে বা এই পর্যন্ত আসছে, অর্থাৎ মার্কেট এইখানে গেছিল। আমরা এটা বুঝতে পারতেছি যে মার্কেটের একটা ছাপ, যে মার্কেট এখানে গেছিল, এতটুকু বোঝেন, জাস্ট এতটুকু বোঝেন, ঠিক আছে? তো তারপরে এটা একটা উইক, মার্কেট এখানে গেছিল, এখানে হচ্ছে ওপেন। দেখেন এটা কি লেখার কোনো প্রয়োজন আছে? যেমন এই জিনিসগুলো অনেকের কাছে কঠিন মনে হয় যারা বিগিনার। এটা হচ্ছে ওপেন, তো আমরা সহজেই জানি যে এখান থেকে শুরু হয়েছে তাই এটা ওপেন, আর এখানে ক্লোজ হয়েছে তাই এটা ক্লোজ, ঠিক আছে? এখানে ক্লোজ হয়েছে তাই এটা ক্লোজ, ওকে ফাইন। তো ক্যান্ডেলটা এখান থেকে শুরু হয়েছিল আর এখানে ক্লোজ হয়েছে তাই এটা ক্লোজ। আর উইকটা কি কারণে, যেহেতু উপরে যে নিচে নামছে তাই এখানে একটা লাঠি ছিল, এই জন্য এটাকেই উইক বলে। নাম শুধু ভিন্ন ভিন্ন দিছে, এতটুকু পার্থক্য, ঠিক আছে? সেটাকে উইক বলে গেল। তো এখানে আমরা হচ্ছে এই এই যে যে গ্রিন ক্যান্ডেল, এটার আমরা হচ্ছে লজিক জানলাম। এখন দেখেন রেড ক্যান্ডেলটার এইখানে ওপেন হয়েছে, এখানে ক্লোজ হয়েছে, এটা এটা বডি, এটা উইক, এই সেমভাবে এটার মতোই। তো এখানে দেখেন এই যে আমি এটা এখান থেকে যে ওপেন হয়েছে এই ক্যান্ডেলটা, এটা আমরা কিভাবে বুঝতেছি? কারণ এখানে এই যে রেড ক্যান্ডেলটা দেখেন এই কালার দেখে বুঝতেছি। আমরা জানি কালার হচ্ছে ইউনিভার্সাল, অর্থাৎ গ্রিন ক্যান্ডেল মানে বাই বা আপ, এটা চিন্তা করেন যেমন, রেড ক্যান্ডেল মানে ডাউন বা সেল আমরা চিন্তা করি। সো ওপেনটা যে এখান থেকে হলো, এটা আমি কিভাবে বুঝলাম? বডি দেখে, বডির কালার দেখে। বডির কালারটা হচ্ছে এই যে এটাকে বলে বডি, সো এই বডির কালারটা হচ্ছে রেড, ঠিক আছে? রেড দেখে আমি বুঝলাম যে মার্কেটটা এখান থেকে শুরু হয়ে নিচের দিকে যাচ্ছিল, ঠিক আছে। দেন নিচের দিকে যাওয়ার পরে এই পর্যন্ত আসছিল, এই যে এই পর্যন্ত আসার পরে আবার উপরে এতটুকু উঠে ক্লোজ করে দিছে, ঠিক আছে। সো আমি যে এই সময় এইখানের ওপেনের সময় বললাম নিচের দিকে, এইটার বলতেছি ওপেন এইখানে কেন বলতেছি, আপনাকে মুখস্থ করতে হবে না যে গ্রিন ক্যান্ডেলের নিচে রেড ক্যান্ডেলের উপরে হয়, আপনাকে লজিক বোঝাচ্ছি, কারণ আমরা জানি রেড ক্যান্ডেল মানে নিচের দিকে বা সেল হয়, সেলের প্রেশার থাকে, আর এটা বাইরের দিকে। সো আমরা এইখানে দেখেন ওপেন এখান থেকে হইছে, কারণ আমরা জানি রেড ক্যান্ডেল এটা ডাউনে যাবে, ঠিক আছে। আমরা এখানে ডাউন কথাটা অ্যাড করে নিতে পারি, ডিও ডাব্লিউ এন, ঠিক আছে। সো এই কারণে আমরা বুঝতেছি এটা ডাউনে যাচ্ছে আর এখানে ক্লোজ হচ্ছে। তো এটার লজিক এটা দেখে আমি বুঝলাম, এই যে যেটুকু আমি ক্লিক করলাম এই যে এই হয়ে আছে, সো এটারে দেখে আমি বুঝলাম উপরে গেছে। তো এটার নাম কি? সিম্পল, ধরেন কি আছে আর একটা মাঝে মাঝে বডি, সো এটা বডি, সেমভাবে এটাও বডি, ঠিক আছে। I think আপনারা এত ভেঙে চুরে বোঝেন না এতদিন বডি, ওকে, আমি এটা বলে গেছিলাম বলতে আপনাদের, যাই হোক। তো এটা সুন্দর মতো পজিশনে এসে বুঝছেন। দেখেন আপনাদের নাম মুখস্থ করার কোনো দরকার আছে? আপনাদের বুঝতে হবে লজিক, আপনি যে নামেই ডাকেন তারে। সো এটা হচ্ছে বডি, এটা হচ্ছে ওপেন হয়েছিল, এটা ক্লোজ হয়েছে, এটাও একটা উইক, এটাও এই যে এইখানেও একটা উইক, হ্যাঁ, এই উইকটা কীভাবে তৈরি হলো, এই উইকটা কীভাবে তৈরি হলো, এইভাবে কীভাবে কীভাবে কী কাজ করলো, আমরা সবই জানলাম। এইবার আমি আজকের ক্লাসটা এখানেই ক্লোজ করতেছি। দেখেন আপনাদের হোমওয়ার্ক কী থাকবে, আপনাদের হোমওয়ার্ক থাকবে যে আপনারা এই যে আমি যেভাবে লিখছি আপনারা সেমভাবে লিখবেন। আর হচ্ছে আমি গ্রুপে যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন আপনারা কি করবেন, আপনারা হচ্ছে ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বা ওইখানে দেখবেন আমি একটা পেজের লিঙ্ক, সরি আমি একটা গ্রুপের লিঙ্কও দিয়ে দিব, ফেসবুক গ্রুপ, তাও প্রাইভেট গ্রুপ বা সিক্রেট গ্রুপ যেটা বলতে পারেন। ওইখানে আপনারা পোস্ট করবেন, ওইখানে আপনারা পোস্ট করবেন যে আমি এই যে আপনি এভাবে না এভাবে এই করছেন, তারপরে আপনি যে যতটুকু আপনাদের আমি শিখালাম এখানে কোথাও কোনো ডাউট আছে কি না, ওইভাবে ওখানে কিভাবে আপনি দিবেন, যেমন আমি যেভাবে করছি ড্রটা আপনারা এভাবে করবেন। দেখেন করবেন, করলে কি হবে আমি জানি করবেন না ম্যাক্সিমাম লোকে, বাট করলে কি হবে আপনি অন্য লেভেলে শিখতে পারবেন। ট্রাস্ট মি, আপনি একদিন করেন, একবার করেন, দেখবেন আপনার খুবই ভালো লাগবে। অন্তত আপনি খাতায় ড্র করবেন, মানে খাতায় এরকম আঁকাবেন, লিখবেন, এগুলা লিখবেন, লেখার পরে আপনি এটার গল্প লিখবেন, এই ক্যান্ডেলটার নিচে এরকম গল্প লিখবেন, আমি যা যা মুখে বললাম, ঠিক আছে, আপনি সেভাবে আপনি যা বুঝছেন সেভাবে লিখবেন। এটারও সেম, এই দুইটা তিনটা ক্যান্ডেল, দুইটা ক্যান্ডেল এভাবে লিখবেন, লিখে।
তো আপনারা গ্রুপে পোস্ট করবেন। আর হচ্ছে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই। সো নেক্সট ক্লাসে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ধন্যবাদ।